আজকে এখানে আসার আপনাদের মূল উদ্দেশ্য কি?
আজকে আমরা ত্রিপুরা প্রদেশ এন এস ইউ আই এর পক্ষ থেকে স্কুল এডুকেশন ডাইরেক্টর স্যারের সঙ্গে দেখা করতে এসেছি এবং ওনার হাতে একটা মেমোরেন্ডাম জমা দিয়েছি। আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য আজকে হলো যে আপনারা সবাই জানেন, এই বিগত মাস থেকে অর্থাৎ অগাস্ট মাসের পঁচিশ তারিখ থেকে আমাদের রাজ্যের মধ্যে একটা ভয়ানক বন্যা হয়েছে এবং সেই বন্যার ফলে এক লক্ষ পঁচিশ হাজার মানুষ শরণার্থী ক্যাম্পের মধ্যে তারা সেখানে আশ্রয় নিতে বাধ্য হয়েছে এবং সতেরো লক্ষের অধিক মানুষ সেখানে তারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে দেখেছি যে বিদ্যাজ্যোতি স্কুলগুলোর মধ্যে পরীক্ষার ফি নাম দিয়ে সেখানে যারা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করে তাদের থেকে চব্বিশশো টাকার অধিক এবং যারা দশম শ্রেণীতে পড়াশোনা করে তাদের থেকে আঠারোশো টাকার অধিক সেখানে টাকা হাতিয়ে নেওয়ার একটা তারা চেষ্টা করছে এবং হাতিয়ে নিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যেখানে মানুষ নুন আনতে পান্তা ফুরাচ্ছে, সর্বস্ব হারিয়ে মানুষ নিঃস্ব হয়ে গেছে, মানুষ অর্থনৈতিকভাবে একেবারে ভেঙে পড়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমার রাজ্যের ছেলেমেয়েরা নিজেদের পরীক্ষার ফি দিতে পারছে না। অভিভাবকরা ছেলেদের পরীক্ষার ফি দিতে গিয়ে তারা অপমানিত হচ্ছে, ঋণগ্রস্ত হচ্ছে, হতাশায় ভুগছে। আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের রাজ্যের যে দায়িত্বশীল ছাত্র সংগঠন এন এস ইউ আই এর পক্ষ থেকে আমরা স্যারকে বলেছি, এইবারের জন্য অন্তত পক্ষে আমরা চাই এই পরীক্ষার ফি নেওয়ার যে প্রকল্প সেটা যেন বাতিল করা হয়। এটা যদি সম্ভব না হয়, আমরা স্যারকে অনুরোধ করেছি, আমরা ডিমান্ড রেখেছি এইবারের জন্য অন্তত পক্ষ এই বন্যাকে সামনে রেখে যেন এইবার তাদেরকে ওয়ান টাইম রিল্যাক্সেশন দেওয়া হয় আমাদের রাজ্যের ছাত্র।